আমাদের ওয়ার্ডেরই নির্বাচিত মেম্বার, আজকে যার জন্য আপনারা এখানে এত কষ্ট করে, এত ধৈর্য ধরে, আমার মা বোনেরা বিশেষ করে গরমের মধ্যে সারাদিন যে কাজ করেছেন, কাজের পরেও আপনারা বসে আছেন শান্ত ভাই দেখার জন্য, তার দুটি কথা শোনার জন্য। আপনাদেরকে এখানে তো কেউ জোর করে আনি নাই, না জোর করে কেউ নিয়ে আইছে, ভালোবাসার টানে আছেন, এই জন্য কৃতজ্ঞ প্রকাশ করছি। আমাদের ঘোড়ামার্কা প্রতীকের প্রার্থী, আপনাদের প্রার্থী শান্ত ভাই উপস্থিত আছেন। আর আমাদের সাথে সারাদিন যারা অক্লান্ত পরিশ্রম করছেন, আপনাদের অত্র ওয়ার্ডের যারা আমাদের নেতা কর্মী আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমি একটা কথা বলে শেষ করতে চাই। আসলে ভোট আসবে, ভোট চলে যাবে, পাঁচ বছর পর পর ভোট আসে, ভোট চলে যায়। আপনার বসন্তের কোকিল, কোকিল কিন্তু বসন্তের পর আর দেখা যায় না, ঠিক তেমনই আপনার এখন মসজিদের উন্নয়ন, গোরস্থানের উন্নয়ন, আপনার মন্দিরের উন্নয়ন, মানে এই উন্নয়নগুলো করছে কি কারণে? মানে তার আখিরাতের জন্য না ভোটের জন্য? এই উন্নয়ন কি ভোটের জন্য করা দরকার উচিত, না এই উন্নয়ন যে করবে তার কর্তব্যের মাধ্যমেই করতে হবে? কারণ ওই জায়গায় যিনি বসেছেন তার কর্তব্য এই উন্নয়নগুলো করতে হবে। আপনি চারবার উপজেলা চেয়ারম্যান ছিলেন, চারবার উপজেলা চেয়ারম্যান থাকাকালীন এই মির্জাপুরে একটা ইট ইট গাড়ছেন কিনা সেটা দেখা দেন তো। উন্নয়ন করবে কবে? এই মসজিদে টাকা দেবে কবে? জুন মাসে। ভোট কবে? মে মাসে। ভোট চলে যাওয়ার পরে আপনাদের আর চেনবে না। ওই প্রার্থী কি আপনাদের চেনে? যে প্রার্থী দাঁড়িয়েছেন ও প্রার্থী কিন্তু আপনাদের চেনে না। সব থেকে কিছু কথা না বললেও না, কিছু সময় বলতে হয়। আসলে কারোর জন্য কিছু করলে সেটা না বলাটাই ভালো। আপনাদের এখানে হারুন পাগল বলতেছিল না? হ্যাঁ, আপনার এই রকম পাগল শান্ত ভাইয়ের জন্য আপনার Khoksha য় নব্বইটি ওয়ার্ড, নব্বইটি ওয়ার্ডে যারা মারা গেছে, যারা বিকলাঙ্গ হয়ে পড়ে আছে, অনেকেই জানে না তার বাড়িতে ঈদ সামগ্রী, ঈদ উপহার শান্ত ভাই তার নিজের দায়িত্বে পাঠিয়ে দেয়। এই হারুন পাগলকে আপনার কোন নেতা চেনে? যারা প্রার্থী হয়েছে তারা চেনে? এইটা সামাজিকতার কারণেই করতে হয়, কারণ উপর আল্লাহ সবার দ্বারা সবকিছু করতে দেয় না, সবার দ্বারা সমস্ত কিছু করা সম্ভব না। অতএব সামনের দিনে যে ভোট আছে, আপনাদের দুইটা পাড়া, মির্জাপুর দুইটা পাড়ায় তেইশশো তিরিশ ভোট, যাতে সবাই ওই সকাল সকালে যে আপনাদের মূল্যবান ভোট আর একজনকেও যাতে মানে সবাইকে বলে যাতে দুই হাজার ভোট এখানে পোল করা যায়, কারণ আপনাদের ওয়ার্ড আমাদের পৌরসভার সাথেই। এখানে অনেকেই যারা উপস্থিত আছেন, আমার মা বোনেরা হয়তো আমাকে চেনে না, আপনার যারা ছেলেরা পুরুষ যারা উপস্থিত আছেন এরা সবাই আমার সম্পর্কে কেউ মামা, কেউ ভাই, কেউ চাচা, কেউ বন্ধুবর। আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আমরা আসলে জনগণের জন্য কাজ করি, কে কোন দল করলে সেটা আমি দেখি না। আপনার এই এই আপনাদের গ্রাম থেকে যারা কলেজে যারা লেখাপড়া করছে করেছে বিগত দিনে, আপনার ছয় সাল থেকে বারো সাল পর্যন্ত আমি Khoksha কলেজের একটা দায়িত্বে ছিলাম। থাকাকালীন আমি অনেক মানুষের অর্ধেক টাকায় আপনার ফর্ম ফিল আপ করে দিয়েছি। আপনাদের এখানে যারা অনেকে আছে ইয়াং সমাজ, এরা এই বিষয় জানে। আর সব থেকে বড় বিষয়, সামনের দিনে আপনারা আপনার ভোট, আপনার বিবেক, এই ভোটটা কাকে দিলে এই গ্রামের উন্নয়ন হবে, এই সমাজের উন্নয়ন হবে, কোন সন্ত্রাসী কর্মকাণ্ড কেউ যাতে না করতে পারে। ভোটের সময় এসে আপনাদের এখন লোভ দেখাচ্ছে, কিসের লোভ? মসজিদ উন্নয়ন করবে। আরে মসজিদ কি কারোর ব্যক্তিগত সম্পত্তি? মসজিদ আল্লাহর ঘর, আমাদের সবার সম্পত্তি। আপনার দায়িত্ব থেকে তো আপনি ওটা উন্নয়ন করবেন। আপনি লোভ দেখাচ্ছেন, তার কার সাথে লোভ দেখাচ্ছে? উপর আল্লাহর সাথে। আপনি একটা কথা উল্লেখ দেখেন, মা বোনেরা আপনি আছেন, লোভটা কার সাথে দেখা? যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি যার কথায় মানে যার ইশারায় একটা পাতা পর্যন্ত নড়ে না। আমরা এই কথা বলতেছি যে ইশারা করলে আমার কথা কিন্তু বন্ধ হয়ে যাবে, আমি এখান থেকে মারা যাইতে পারি, এইটাই স্বাভাবিক। তার সাথে তিনি মস্করা করছেন। আর আর একটা প্রার্থী যে বিগত উপজেলা চেয়ারম্যান আপনার রানিং আছে, আপনার এই আঠারো মাস, আঠারো মাসে কি আঠারো সেকেন্ডের জন্য আপনাদের গ্রামে আগে আসছে নাকি? এখন আসতে পারে, কারণ এখন ভোট লাগবে। এরা তো হইছেই। শান্ত ভাই তার ফ্যামিলি Khoksha র বুকে একটা রয়্যাল ফ্যামিলি, তার ইমিডিয়েটলি বড় ভাই প্রধানমন্ত্রীর পিএস, এমপির পিএস এর ঠেলায় থাকা যায় না। বিগত দিনের এমপির বিপক্ষে আপনারা যারা ভোট দিয়েছেন, আপনারা হচ্ছে এমপি কে লাল কার্ড দেখায় সরাই দিয়েছেন। এবারটাও এইবারও আপনাদের লাল কার্ড আপনাদের হাতে আছে। ভোটের মাধ্যমে যাকে চয়েস হবে না তাকে ভোট না দিয়ে যাকে চয়েস হবে তাকে ভোট দেবেন, বাদ বাকিগুলো লাল কার্ড এমনিতেই চলে যাবে। আমি বিশ্বাস করে আর একটা কথা বলে শেষ করতে চাই। আমি বিশ্বাস করি এই মির্জাপুর সেন্টারে অন্যান্য প্রার্থী যে ভোট পাবে তার থেকেও চার গুণ বেশি শান্ত ভাইকে ভোট দেবেন। বিগত দিনেও ভোট দিয়েছেন, আপনাদের ভোট আমরা ধরে রাখতে পারি নাই, এইটার জন্য আমরা আপনাদের পাঁচটি বছর আপনাদের পাশে দাঁড়িয়ে আমরা থেকেছি, বিগত দিনেও থাকবো। শান্ত ভাইয়ের কাছে চিকিৎসা, সেবা, রাস্তাঘাট যে কোনো বিষয়ে গেছেন, কেউ খালি হাতে ফিরে এসেছেন?
এর ভিতরে যদি কেউ খালি হাতে, আমি এই কারণে গিয়েছিলাম, আমাকে সে খালি হাতে ব্যাগ পাঠিয়েছে। নির্বাচন তো দূরে থাক, আমরা রাজনীতি করবো না। এইভাবে অন্যান্য যারা প্রার্থী আছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন তো, এই কথাটা আপনারা বলতে পারবেন কিনা জনসভায় দাঁড়িয়ে? তারা কিছুই করে নাই তো বলবেটা কি? আপনারা যে পোস্টারের দিকে তাকালে কষ্ট লাগে, আপনারা যে ভোট দিয়েছেন এবারটা ভোট দেবেন, একটা বিষয়, একটা কষ্টের বিষয়। আপনার পোস্টারের নিচে লেখার দরকার ছিল আল মাসুম হোসেন শান্ত বর্তমান চেয়ারম্যান, পুনরায় চেয়ারম্যান বানানোর জন্য ঘোড়া মার্কা প্রতীকে ভোট দেন, তাই লেখার দরকার ছিল না। এই চরের দলরা চুরি করেছে, এই চরের চোরের দলরাই ভাগাভাগি হয়েছে। এখন শান্ত ভাই যে ভোট পাবে ওই দুইজনের থেকে শান্ত ভাই বেশি ভোট পাবে, কারণ দুজনে একই দলের গরু, একই গোয়ালের গরু, দুইজন চোরের সর্দারের দুইজন নয় লগে আপনার শিষ্য। অতএব কোন দ্বিধা দ্বন্দ্ব ফেসাতে না যে শান্ত ভাইয়ের প্রতি এই কয়টা দিন আপনারা একটু কাজ করেন। আপনাদের কাছে আমরা কিচ্ছু চাচ্ছি না, আপনাদের কাছে টাকা চাচ্ছি না, পয়সা চাচ্ছি না, আপনাদের কাছে শান্ত ভাইয়ের জন্য ভোট ভিক্ষা চাচ্ছি। ভোট ভালোবাসার জিনিস। আপনারা শান্ত ভাইকে নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি শান্ত ভাই সহ আমরা যারা আছি এখানে, আপনারা যারা আছেন, আপনাদের জন্য পাঁচ বছর ইনশাআল্লাহ শান্ত ভাইটা নির্বাচিত হবে। এই পাঁচটি বছর শান্ত ভাই সহ আমরা সবাই আপনাদের উন্নয়ন করার লক্ষ্যে আমরা গুলামি করব, আপনাদের গ্রামের উন্নয়ন করার লক্ষ্যে আমরা গুলামি করব এই পাঁচটি বছর ধরে। এই কথা রেখে আবারও আপনারা যারা বসে আছেন কষ্ট করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনারাই আমাদের শক্তি, আপনারাই আমাদের সম্পদ।